আনন্দের বিষয় যেটা, সেটা হলো জামেউল উলুমের যারা ফারেগিন, তারা নবীজিকে ভালোবেসে নবীজির প্রতি মহব্বত রেখে একটা সিরাত সংখ্যা তৈরি করেছেন। এটা আমাদের জন্য আসলে একটা সম্ভাবনা, আনন্দের এবং আশাব্যঞ্জক। কারণ যারা সাধারণত প্রথম দিকে যারা পত্র পত্রিকা বের করে, হয় ছড়া কবিতা, ছড়া কবিতা লিখলে একমাত্র হয় আফগানিস্তান চলে যায় না কাশ্মীর চলে যায়, মানে এভাবে শুরুটা হয়। এরকম থেকে একটু ধারাটা পরিবর্তন হচ্ছে, সৃজনশীল কাজ হচ্ছে। আগে ডায়েরি বের হতো দাওরা হাদিসে পরে, নাম থাকতো অনেকগুলো এবং সবার বাণী থাকতো ডায়েরি 4 ভাগের 3 ভাগ, এরপরে নাম, ঠিকানা, আবার হাদিয়ে দেওয়ার সময় রং টং করে দিতে হুজুর আমার নাম এখানে, এটুকুই। এরপরে ধারা পরিবর্তন হলো যে একটা বিষয়ভিত্তিক ডায়েরিগুলো বিষয়ভিত্তিক বের হওয়া শুরু হয়েছে। কোনো মাত্রা মালিবাগ থেকে শুরু হলো একটা বিষয় ধারা, হাটহাজারী থেকে একটা ডায়েরি বের হলো বিভিন্ন বিষয়কে সামনে রেখে, এরপর একটা ধারা ভাঙছে। এখন বিশেষ করে এই বিষয়ভিত্তিক যে ইয়াগুলো ত্রৈমাসিক বা ছয় মাসিক বা ষান্মাসিক যে পত্রিকাগুলো বেরোয়, সবগুলো একটা সাবজেক্ট থাকে বিষয়ভিত্তিক। এটা পরিবর্তন একটা ইঙ্গিত, অনেক বড় পরিবর্তনের ইঙ্গিত। এবং এটার কারণে বিশেষ করে যে লিটল ম্যাগাজিন এখানে স্টল করলো, এটা তো অভিনব এবং অবিস্মরণীয় বলবো। কারণ এমনটা উদ্যোগ সাধারণ যে মূল বইমেলা যেটা সেটাতে হতো, এখানে এই প্রথম। আর এই প্রথম হলেও এক একটা এমনকি হাতে লেখা পত্রিকা পর্যন্ত আছে। এটা খুবই আশাব্যঞ্জক, খুবই আনন্দের যে এতগুলো বিষয় নিয়ে এতগুলো বৈচিত্র্য আমাদের ভিতরে ওলামায়ে কেরামের কওমি মাদ্রাসার ভিতরে তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। এটা যারা আসলে বড় তারা হয়তো বিষয়টা এখনো ধরতে পারেননি, কিন্তু আমরা যারা তরুণ বা আমরা অনেক আবার বুড়ো বলে তরুণ যারা আছে তারা বিষয়গুলো হচ্ছে আমরা সম্পৃক্তভাবে বুঝতে পারছি আসলে আমাদের ভবিষ্যৎটা খুবই সুন্দর, খুবই আশাব্যঞ্জক। আর সবচেয়ে বড় কথা যে বিষয়ভিত্তিক যে একটা পত্রিকা, গত সপ্তাহে একটা পত্রিকা হারিয়ে দিল আজিবুজ্জুরকে নিয়ে আমাদের, এই একটা বিষয় ভিত্তিক যে কথা আলোচনা বা একটা ধারা শুরু হলো, এটা আমাদেরকে এক সময় একটা বিষয়ভিত্তিক লেখার, একটা বিষয়ভিত্তিক গবেষণা করার একটা আমাদের জন্য অভ্যাস বা একটা চর্চা গড়ে উঠছে। আর বিশেষ করে রাহবর যে পত্রিকা আমি খুঁজে দেখেছি, প্রত্যেকটা লেখা এক একজন এক একটা বিষয়কে সামনে রেখে লিখেছে। তার মানে হলো এটা খুবই পরিকল্পিতভাবে, সমন্বিতভাবে এবং সাংগঠনিক প্রক্রিয়া পত্রিকাটা বের হয়েছে। আজকে যারা রাহবর বের করছে তারা ভবিষ্যতে জাতীয় দৈনিকে যাবে, আরো বড় কোনো মিডিয়াতে যাবে। এটা হলো তাদের জন্য একটা হাতে খড়ি। হাতে খড়িতে যদি এত সুন্দর একটা পত্রিকা বের করতে পারে, তা আশা করি ইনশাল্লাহ আমাদের জন্য এটা খুবই আনন্দের বিষয়, খুবই ইয়া বিষয়, আশার বিষয় যে আমাদের ভবিষ্যতে এর পরের প্রজন্ম, এখনো তো আলহামদুলিল্লাহ একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে আমাদের বয়স দ্বারা, এর পরের প্রজন্মর ব্যাপকতা বিস্তৃতি অনেক অনেক বেশি, অনেক বেশি। আমরা যেটা কল্পনা করতে পারিনি, যে ধরনের লেখা, যে ধরনের পড়ার, এখন যারা এর আমাদের বয়সের দিক থেকে যোগ্যতা আমাদের চেয়ে অনেক বড়, অনেক বেশি, যারা আমাদের পরের প্রজন্ম তারা, এটা ইনশাআল্লাহ আনন্দের। তো এটা আমাদের সবসময় খুশি লাগে, ভালো লাগে যে আমাদের পরের বয়সী যারা, প্রজন্ম বলবো না, প্রজন্ম কাছাকাছি পরের বয়সী যারা, এদের ভিতরে যে একটা জোয়ার তৈরি হয়েছে পত্রিকা, লেখালেখি, সাহিত্য, মনস্কতা, এটা আমাদের বাংলার জন্য, বাংলা ভাষার জন্য, সাহিত্যের জন্য, ইসলামের জন্য, দাওয়ার জন্য আল্লাহ তাআলা অনেক বড় একটা, আমি মনে করি একটা, যাকে বলে নীল আর্মস্ট্রং একটা কথা বলছেন, একজন মানুষের একটি পদক্ষেপ চাঁদে গিয়ে যে মানব জাতির জন্য এক বড় উল্লম্ফন, আমাদের জন্য এটা অনেক বড় একটা উল্লম্ফন। আল্লাহ তাআলা আমাদের এই আগামী প্রজন্মকে, আমাদের পরবর্তী ছোট ভাইদেরকে আল্লাহ তাআলা কবুল করুন, তার মেহনতকে কবুল করুন এবং তাদেরকে ইস্তেকামতের সাথে, তারাসসুখের সাথে, তাআম্মুকের সাথে অটল এবং অবিচল থাকার তৌফিক দান।